Ready, ready, 1 2 3।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু পুরোপুরি ভালো নেই। কারণ হচ্ছে বাংলাদেশে যে পরিমাণ বাজে অবস্থা হয়ে আছে, মানে দেশটাই মনে হয় যেন শেষ করে দিচ্ছে। আমার একটা জায়গায় দুঃখ লাগে, যারা হচ্ছে আওয়ামী লীগের কর্মী আছে, তারা যে লিডারের হচ্ছে আদেশে দৌড়াই দৌড়াই যাই হচ্ছে আপনার অন্যান্য তাদের বেচমেট বা হচ্ছে সিনিয়র বা যারা জুনিয়র আছে তাদের উপর আঘাত করতেছে। তারা কি জানে না এই যে আন্দোলন করতেছে তারা কি তাদের জন্য আন্দোলন করতেছে, নাকি আগামী যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে, যারা হচ্ছে আপনার দিনে ভবিষ্যৎ, তাদের জন্য কাজ করে যাচ্ছে। এই আন্দোলনটা কিন্তু আজকে একদিনের জন্য না বা এক বছরের জন্য না, তাদের জন্য না, আগামী প্রজন্মের জন্য এই আন্দোলন। যেন হচ্ছে কোনো ধরনের কোনো মেধাবী ছাত্র তার কারণে হচ্ছে সে সুবিধা বঞ্চিত হোক, এরকম সিস্টেম যেন না হয়। আপনি যদি দেখেন অনেক মানুষ আছে যারা হচ্ছে মেধাবী বাংলাদেশে, তারা হচ্ছে দেশের বাইরে বা অ্যাব্রোডে চলে গেছে, জাস্ট because of একটাই কারণ, এইসব চাকরি ভালো সুযোগ সুবিধা পায় না, ভালো বেতন পায় না, সব জায়গাতে হচ্ছে দুর্নীতি আর দুর্নীতি। এই ধরনের সমস্যাগুলোর কারণেই হচ্ছে অনেক মেধাবী ছাত্র আছে বা অনেক হচ্ছে সুযোগ থাকার পরও হচ্ছে সুযোগ দিচ্ছে না, বা অনেক হচ্ছে কোটার কারণে ওই সুযোগগুলো হাত করে নিয়ে যাচ্ছে। মানে এই সমস্যাগুলোর কারণে হচ্ছে অনেক মেধাবী ছাত্র বিদেশে চলে যাচ্ছে। আমার ছাত্রলীগ ভাইরা যারা হচ্ছে কর্মী আছেন, যারা হচ্ছে লিডারের আদেশে আপনার সহপাঠী, আপনার সিনিয়র ভাইদের, আপনার জুনিয়র ভাইদেরকে হচ্ছে আপনি মারতেছেন, আপনার কি একবারও হচ্ছে খারাপ লাগে না? এই ছেলের সাথে তো আপনি একটা বার হলেও হচ্ছে আপনি হাই হ্যালো করছেন, এক কাপ চা হলেও আপনি খেয়েছেন। কিভাবে পারেন একটা নৃশংসভাবে একটা মানুষকে এভাবে মারতে? আজকে দেখলাম হচ্ছে টোটাল 6 জন মানুষ মারা গিয়েছে। 2 দিন পর সবকিছুই ঠিক হয়ে যাবে, সবকিছুই একদম আগের মতো হয়ে যাবে, কিন্তু এই যে 6টা প্রাণ চলে গেছে, এই 6টা প্রাণকে আপনি ফিরিয়ে দিতে পারবেন? কোনোভাবে কি সম্ভব? পারবেন না। এই মানুষগুলো কি কখনো আর পৃথিবীতে ফিরে আসবে? সম্ভব না। কেন ভাই তাদের গায়ের উপর হাত তুলতে গিয়েছেন? তারা তো হচ্ছে সরকার বিরোধী কোনো আন্দোলন করতেছে না, তারা তাদের অধিকার দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছে। সে একটা গণতান্ত্রিক দেশ, একটা গণতান্ত্রিক দেশের মধ্যে একটা নাগরিক তার অধিকার দাবি আদায়ের জন্য আন্দোলন করতেই পারে। তার মানে এই না যে হচ্ছে আপনি তাদেরকে হচ্ছে নৃশংসভাবে মারবেন, এটা তো আসলে কোনোভাবেই কাম্য নয়। যাই হোক, আমি যেটা আসলে বলতে চাচ্ছিলাম, যারা কর্মী ভাই আছেন তাদের উদ্দেশ্যে, একটা টাইম দেখবেন যে হচ্ছে যারা আপনার লিডার আছে তারাই কিন্তু সুযোগ নিচ্ছে, কিন্তু আপনি যে কর্মী হয়ে আছেন আপনি কিন্তু কোনোভাবে সুযোগ নিতে পারতেছেন না। যখন হচ্ছে আপনি চাকরি ইন্টারভিউ দিতে যাবেন, কসম ভাই আপনি কোনো ধরনের আপনি ওই পলিটিক্স থেকে আপনি সুযোগ সুবিধা পাবেন না, কোনো ধরনের কোটা সুবিধাও পাবেন না। এই যে আপনার ভাইরা যে কোটা আন্দোলন করে যাচ্ছে, এই সুবিধাটাই কিন্তু আপনি পরবর্তীতে নিজেই নেবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভাইরা যারা হচ্ছে আপনার কোটা আন্দোলন করে গিয়েছে, বা আপনি যাদের উপর অত্যাচার করেছেন বা নৃশংসভাবে হচ্ছে আপনি তাদেরকে মেরেছেন, তারপর হচ্ছে আপনি একটা টাইম খারাপ লাগা ফিল করবেন যে আমি তখন তো ভুল করে আসছিলাম। ভাই, আপনার ছাত্রলীগ আপনাকে কখনো ভাত দিবে না আপনার প্লেটে এসে। আপনি যদি একবার বিপদে পড়েন, আপনার ছাত্রলীগ আপনার বিপদে আসবে না। আপনার বড় ভাই যাকে হচ্ছে আপনি এখন অভিভাবক ভাবতেছেন, দুদিন পর দেখবেন যে সেই আপনাকে হচ্ছে লাথি দিয়ে ফেলে দিবে।